নমস্কার, টেস্ট the বেস্টে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব paneer pizza recipe. গ্যাসের চুলায় নর্মাল স্টিলের থালাতে কিভাবে paneer pizza বানানো যায় ঘরে কিছু উপকরণ দিয়ে, সেটাই আমি দেখাবো। আর বাজারে কিনতে গেলে pizza র দাম কিন্তু অনেক, কিন্তু সেই তুলনায় ঘরে খুব কম খরচাতে pizza বানানো যায়। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি।
pizza বানানোর জন্য প্রথমে আমি দু কাপ ময়দা নিয়ে নেব। এই এই কাপের এক কাপ নিয়ে নিলাম, আর এক কাপ আমি নিয়ে নেব। এখানে আমি আর এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। যে কোনো নর্মাল কাপের আপনারা দু কাপ ময়দা নিয়ে নিতে পারেন। এখানে আমি বেকিং পাউডার নিয়ে নিয়েছি, একটা নর্মাল ছোট্ট চামচের এক চামচ, পুরো উঁচু উঁচু এক চামচও না, একটু কম এক চামচ নিয়ে নিয়েছি। আর বেকিং সোডা এটা নিয়ে নিয়েছি অল্প সামান্য পরিমাণে, দেখছেন তো, দেখলে বুঝতে পারবেন। এবারে আমি অল্প একটু সামান্য পরিমাণে হাফ চাপের হাফ চামচেরও কম লবণ দিয়ে দিলাম। এবারে আমি চেলে নেব। এই যে বেকিং পাউডার, বেকিং সোডা, এটা আমি ভালোভাবে এভাবে মিশিয়ে নিয়ে একটা চালনির সাহায্যে চেলে নেব। এবারে এখানে হাফ চামচ সাদা তেল আমি নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবারে ময়দার সঙ্গে এটা ভালোভাবে তেলটাকে মাখিয়ে নিচ্ছি। এবারে এখানে হাফ চাম মানে হাফ কাপ টক দই নিয়ে নিয়েছি। আর এখানে হাফ কাপ পুরো দেবো না, হাফ কাপের উপরে আছে। আমি এখানে তিন থেকে চার চামচ টক দই দিয়ে দেব। এবারে দইটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে আমি টক দইটা দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। আর বাদ বাকি একটু সামান্য জল ব্যবহার করব, কারণ পুরোটা টক দইয়ে এরকমভাবে মা না মাখালেও চলবে। একটু সামান্য জল আমি নিয়ে নিচ্ছি, খুব সামান্য পরিমাণে জল নিয়ে নিচ্ছি। এইটুকু জল দিলেই আশা করি হয়ে যাবে। এবারে জল দিয়ে যেমনভাবে একটা ডো তৈরি হয় সেভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। এটাকে আধ ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দেবো, তাহলে ফুলে যাবে। paneer pizza বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, অল্প একটু একটু টমেটো লম্বা করে কেটে, একটু পেঁয়াজ আর বেশ কিছুটা পরিমাণ রসুনকে কুচো করে নিয়েছি। এটা দেখাবো কিভাবে আমি ব্যবহার করব। আর আমি অল্প একটু পনির বাড়িতেই বানিয়ে নিয়েছি পনিরটাকে। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এখানে এক চামচ বাটার আমি নিয়ে নিয়েছি, বাটারটা দিয়ে দিচ্ছি। বাটারটা একটু গলা অবধি আমি অপেক্ষা করছি। এতে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, তাহলে বাটারটা পুড়ে যাবে না। এবারে যে রসুনটা আমি কুচো করে রেখেছি সেই রসুনটা আমি বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি পুরোটা। এখন মিডিয়াম ফ্লেমে রেখে রসুনটাকে আমি বাটারের সঙ্গে একটু ভেজে নেব, একটু ভেজে নেব যাতে রসুনের স্মেলটা বেরোয়।
এবারে একটু গোল্ডেন কালারের রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে আর রসুন থেকে ভালো স্মেলও বেরিয়েছে। এখন আমি এটা নামিয়ে নেব। এখানে আমি এখন রসুন আর বাটারটা এখানে নামিয়ে নিচ্ছি। আর খুব সামান্য কড়াতে যেটুকু লেগে আছে একদম হালকাভাবে সেটা আবার গ্যাসে বসিয়ে নেব। এবারে এই যে কড়ার মধ্যে একটু লেগে আছে, এখন এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোটাকে একটু টস করে নেব এক দু মিনিট, মানে ফ্রাই করে নেব না, হালকা রসুন তেলের মধ্যে একটু আমি জাস্ট হাই ফ্লেমে একবার নেড়ে নেবো এক দু মিনিটের জন্য। আচ্ছা, একটু ক্রাঞ্চি ভাব হয়ে গেছে। আর এবার আমি নামিয়ে নেবো এটাকে, এখানে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, এবার সাইড করে রেখে দেব। এখানে একই ফ্রাই প্যানে আমি একটু যে ভেজে রেখেছিলাম রসুন আর বাটার, এটা একটু বাটার আর একটু রসুন আমি দিয়ে দিলাম। এবারে রসুন বাটারটা দেওয়ার পরে আমি একটু টমেটো কেচাপ বা টমেটো সস নিয়ে নিয়েছি, এটা একটু দিয়ে দিচ্ছি। এটা আমি বাড়িতেই তো মানে পিৎজার সসটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পিৎজার সস কিনে নিতেও পারেন, কিন্তু বাড়িতে বানালে খুব ভালো একটা টেস্ট হয়, সেই কারণে আমি বাড়িতে বানিয়ে নিচ্ছি। এবারে এটাকে একটু নেড়ে নিচ্ছি আর এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবারে এটাকে আমি একটু ফুটিয়ে নেব, একটু মানে একটু মোটা করে নেব, খুব পাতলা, এতটা পাতলা থাকবে না, আর একটু মোটা থাকবে। দিলেই pizza সস একদম রেডি। এখন আমার pizza সসটা রেডি হয়ে গেছে। দেখুন থিকনেসটা ঠিক এরকমই হবে পিৎজার সসের। সসটা আমি এখানে ঢেলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এখন আমি পনিরটা রেডি করে নেব, তার জন্য অল্প একটু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি পনিরের মধ্যে, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, খুব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চিকেন মশলা। এগুলোকে একটু আমি মাখিয়ে নিচ্ছি এভাবে। এখানে একটা গ্যাসের চুলায় আমি বড় হাঁড়ি বসিয়ে নিয়েছি, আর এই হাঁড়িতেই pizza টা বেক করে দেখাবো। আর এটা আমি গ্যাসের লো ফ্লেমে এখন বসিয়ে নিয়েছি, এভাবে একটা রিং দিয়ে দিয়েছি আর লো ফ্লেমে গরম করতে বসিয়ে দিয়েছি, দশ মিনিটের জন্য প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। আর আজকে আমি pizza টা গ্যাসের চুলাতে যেহেতু দেখাবো, একদম ঘরে সবকিছু যেন সবাই অ্যাভেলেবেল থাকে, সবাই বানাতে পারে সেরকম জিনিসই বানিয়ে দেখাবো। একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, এই থালাতেই আমি আজকে pizza টা বেক করব। আর সবকিছু আপনাদের যেন মানে ঘরে আপনারা ঘরে বানাতে পারেন, একটা গ্যাসের চুলাতে বড় হাঁড়ি, স্টিলের থালা, এইসবই আজকে আমি দেখাচ্ছি। এখন থালাটার মধ্যে আমি এই যে রসুন আর বাটার যে ভেজে রেখেছি, সেই রসুন আর বাটার একটু আমি এভাবে ব্রাশ করে নেব।
ভালোভাবে থালাটার চারপাশে লাগিয়ে নেব। এটা আধ ঘন্টা আমি মানে ঢেকে রেখেছিলাম, ততক্ষণে আমি এইসব তৈরিগুলো করে নিলাম। পিৎজার সস, pizza রসুন এইসবগুলো করে নিলাম, আর বাদ বাকি যা যা যাবতীয় ছিল করে নিলাম। এবারে আমি এটা কতটা ফুলে গেছে দেখুন। এবারে আমি এটাকে আরেকবার মাখিয়ে নেব হাতের সাহায্যে ভালোভাবে। এই ময়দাটাকে ঠিক এভাবে গোল করে নিচ্ছি, যেভাবে পাউরুটি বানালে গোল করা হয় সেভাবেই গোল করে নিচ্ছি। এবারে চাকতি বেলনায় আমি একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। এবারে আমি বেলে নেব এটাকে, এভাবে বেলতে থাকবো, থালার সাইজ মতো করে আমি বেলে নেব। দেখুন পিৎজাটাকে আমি এইভাবে বেলে নিয়েছি, আর থিকনেসটাও দেখাচ্ছি কতটা আমার থিকনেস হয়েছে। দেখুন এভাবে দেখলে বুঝতে পারছেন থিকনেসটা ঠিক এতটুকু হয়েছে। এবারে আমি এটাকে থালার মধ্যে নিয়ে নেব। এবারে থালার মধ্যে এভাবে নিয়ে নিলাম, আর এই যে সাইডে সাইডে এভাবে টেনে টেনে সাইডে লাগিয়ে দেব এভাবে। এখন আমি যে রসুন আর বাটারের তেলটা, এটা আমি অল্প অল্প করে চার পাঁচটায় দিয়ে দেব। এভাবে একবার pizza বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত টেস্টের হয়, একদম ঘরোয়া উপায়ে খুব ভালো টেস্টের হয়, একদম রেস্টুরেন্টে যেরকম pizza বিক্রি হয় সেরকমই টেস্ট লাগে। এবারে এগুলো আমি চার পাঁচটায় লাগিয়ে নেব চামচের সাহায্যে। এবার যে সসটা বানিয়েছিলাম সেই সসটা আমি চারপাশে লাগিয়ে নিচ্ছি। সসটা চারপাশে এভাবে লাগিয়ে নিচ্ছি। এবারে এখানে দুটো চিজ নিয়ে নিয়েছি, আর এটা মজরেলা চিজ নয়, কিউব চিজ। এটাকে আমি গ্রেট করে একবার দিয়ে দেবো একটা। এটার সাহায্যে এই চিজটা আমি এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি, চার পাঁচটায় দিয়ে দেবো গ্রেট করে চিজটা। আর আপনারা যদি কখনো দেখতে চান, পরে কখনো আমি দেখাবো চিজ ছাড়া pizza, সেটাও আমি আগে বানিয়েছি ঘরে, আপনারা চাইলে বলতে পারেন আমাকে কমেন্ট করে, পরে কোনোদিন আমি দেখাবো। আমি একটা চিজ দিয়ে নিয়েছি, আর একটা চিজের অর্ধেকটা আরেকটু আমি দিয়ে দিচ্ছি এখানে, আর উপরে অর্ধেকটা দিয়ে দেবো। এবারে আমি একটা করে সাজিয়ে নিচ্ছি, একটা করে ক্যাপসিকাম, একটা করে এখানে টমেটো, আর একটা করে পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি। এভাবে আমি পুরোটা সাজিয়ে নিচ্ছি সবগুলো দিয়ে। এভাবে সাজিয়ে নিচ্ছি, মাঝে মাঝে আমি একটা পনির দিয়ে দিচ্ছি। এভাবে পনিরগুলোও আমি দিয়ে দিচ্ছি। এরকমভাবে পনিরগুলোও দিয়ে নিচ্ছি। সাইডে সাইডে আমি একটু ক্যাপসিকাম, একটু টমেটো এগুলোও দিয়ে নিচ্ছি। এবারে পিৎজাটাকে সবগুলো দিয়ে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, পনির দিয়ে সাজিয়ে নিচ্ছি। উপর থেকে একটু কিউব চিজ এভাবে আমি দিয়ে দিচ্ছি, তাহলে যখন পিৎজাটা বেক হবে তখন চিজগুলো গলে যাবে, ভালো লাগবে। আপনারা এখানে স্লাইস চিজও দিতে পারেন, কিংবা মজরেলা চিজ থাকলে মজরেলা চিজও দিতে পারেন। এখন আমি চিজটা দিয়ে উপরটা আবার গ্রেট করে চিজগুলো নিয়ে নিয়েছি। এবারে বেক করতে বসাবো। এখন আমি প্রি হিট হতে দিয়েছি। এবারে হাঁড়িটার মধ্যে আমি থালাটা নিয়ে বসিয়ে দেব।
ধীরে কিনা থালাটা নিয়ে একদম সাবধানে আমি বসিয়ে দেব। এবারে এটা বসিয়ে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দেব আর একদম লো ফ্লেমে এটাকে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট বেক করে নেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে আপনাদের খুলে দেখাচ্ছি। এখন আমি কুড়ি মিনিট পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবারে আপনাদের খুলে দেখাবো pizza টা তৈরি হয়েছে কিনা। দেখুন pizza টা আমার মনে হচ্ছে তৈরি হয়ে গেছে, কারণ একটা সাইডে আমি এগুলোর মধ্যে ঢোকালে বুঝতে পারবো না। একটা ছুরি নিয়েছি, একটা সাইডে এইভাবে ঢুকিয়ে দেখবো ক্লিন বেরোচ্ছে কিনা। ক্লিন বেরিয়ে গেছে ছুরিটা, তার মানে আমার pizza টা রেডি হয়ে গেছে। এখন আমি pizza টা নামিয়ে নেব। একটা সাঁড়াশিতে ধরে সাইডে ধরে আমি pizza টাকে নামিয়ে নিচ্ছি। দেখুন pizza টা আমার কতটা সুন্দর হয়েছে। ঘরে কিভাবে আমি তৈরি করলাম আপনারা তো দেখলেন, কতটা সহজে তৈরি করলাম, কতটা সুন্দর pizza. আপনারা যদি দোকানে কিনতে যান তাহলে কিন্তু pizza র দাম অনেক নিয়ে নেবে, কিন্তু ঘরে কিছু একটু উপকরণ দিয়েই বানানো যায়। একটু পনির, কোনোদিন হয়তো পনির বাড়িতে এনেছে রান্না হবে, তখন একটু পনির কেটে রেখে দিলাম, আর এগুলো দুটো চিজ কিনে দিলেই হয়ে যাবে pizza. এবার আমি pizza টাকে কেটে দেখাবো। আর তার আগে আমি বলে নিই যে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন এই pizza র রেসিপিটা, পনির pizza র রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবারে আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে pizza টাকে এভাবে আমি কেটে নেব। এখানে আমি এ পাশ দিয়ে আবার pizza টাকে কেটে নিচ্ছি, আবার এদিকেও আমি কেটে নেব, তাহলে পিস পিস বেরিয়ে আসবে ঠিক এভাবে। এবারে আমি একটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি pizza টা কতটা সুন্দর হয়েছে আমার। দেখুন একটা উঠিয়ে দেখাচ্ছি pizza টা, উল্টো পিঠটাও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তাহলে দেখলেন তো কত সহজে pizza টা তৈরি হয়ে গেল।